আমার বউ আমার অনেক দিন ধরে কইতে চাই বাড়িতে সোফার কাভার নিয়ে আসতে পারো না।
তাই
আজকে সোফার কাভার নিবার নিগা উত্তরায় বললাম সরাসরি ফ্যাক্টরি, কারণ বাংলাদেশে অনেক ধরনের সোফার কাভার ব্যবসায়ী আছে যাদের সোফার কাভার গুলো অরিজিনাল।
কারণ
তাই আজকে আমি আই পড়লাম উত্তরা সরাসরি সোফার কাভার ফ্যাক্টরি।
হয় না
আমি আপনাদের দেখামু কিভাবে আপনারা অরিজিনাল সোফার কাভার অর্ডার করবেন, এমনকি অরিজিনাল সোফার কাভার কিভাবে চিনবেন।
ফ্যাক্টরিতে এমন
ওখানে আপনারা দেখতাছেন এই যে বড় ভাই আমার সোফার কাভারের ডেমো দেখাইতাছে, আমি কি টাইপের সোফার কাভার নিমু, এমনকি কি টাইপের সোফার কাভার দরকার। এই যখন আপনারা দেখতাছেন আমি একটা কাপড় আতাইতেছি, এটা হলো অরিজিনাল তুর্কির কাপড়, অরিজিনাল সোফার কাভার।
কারামা
আর এই বড় ভাই আমার ওখানে দেখাইতাছে তাদের সেলাইগুলা কতটুকু মজবুত হয়, কিভাবে তারা সেলাইগুলা।
করে
বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক নম্বর সোফার কাভার হচ্ছে ওনাদের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আসলে আপনি ভালো মানের সোফার কাভার নিতে পারবেন, কারণ বাংলাদেশে রহরহ দুই নাম্বার ব্যবসায়ী আমরা দুই নাম্বার জিনিস খাইতে খাইতে ওনার আমরা এক নাম্বার জিনিস, কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোফার কাভার হচ্ছে উত্তরা এই ফ্যাক্টরি।
আছে, চিনি না
যেই ফ্যাক্টরি এবং যেই কোম্পানির মালিক হচ্ছে টার্কিশ। আমি কখনো ভাবতেও পারি নাই টার্কিশ নাগরিক বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করে।
নাগরিক
ওই যে আপনারা লোগোটি দেখতেই পাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে সেই লোগোটি দেখানোর চেষ্টা করতেছি। যেই সোফার কাভারের মধ্যে এই টার্কিশ নাগরিকের লোগো দেখতে পাবেন, সেটাই মনে করবেন যে এটা হচ্ছে অরিজিনাল সোফার কাভার। কারণ আমরা অনেক সময় এক দুইশো টাকা কমের জন্য দুই নাম্বার সোফার কাভার বাড়িতে নিয়ে আসি, তখন আমাদের বাড়িওয়ালা আমাদের সাথে ঝগড়াবাজি।
দিয়ে দেয়।
এখন আপনারা যে পার্সেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলাই অনলাইনে ডেলিভারি চলে যাবে। আমি বারবার এই টার্কিশ নাগরিকের লোগো কেন আপনাদেরকে দেখাইতেছি জানেন? কারণ আপনারা যখন এই লোগোটি দেখতে পাবেন তখনই আপনারা মনে করবেন এটাই হচ্ছে অরিজিনাল সোফার কাভার। আলহামদুলিল্লাহ এই ফ্যাক্টরিতে আসতে পেরে আজকে খুবই ভালো লাগে। আপনারা ভালোভাবে দেখে নিন, ইনি হচ্ছে সেই টার্কিশ নাগরিক। এখন আমাকে এই বড় ভাই আমাকে বিভিন্ন ধরনের কাপড়ের ক্যাটাগরি দেখাইতেছে, বিভিন্ন ধরনের কালার দেখাইতেছে, আমিও দেখতাছি। আসলে তাদের কোম্পানি এবং তাদের ফ্যাক্টরির কাপড়ের মানগুলো এতটাই সুন্দর হয়, এখানে না আসলে আমি কখনোই বুঝতে পারতাম। আপনারা যদি এই টার্কিশ নাগরিকের ফ্যাক্টরি থেকে এমনকি তাদের কোম্পানি থেকে সোফার কাভার নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার।
পারতাম না,
আপনারা যদি তাদের কাছ থেকে সোফার কভার নিতে চান তাহলে উপরে একটা পেজ মেনশন দেওয়া থাকবে, রোজ ফার্নিচার।
দেওয়া থাকবে
যাই হোক, অনেকক্ষণ যাবত আমি ঘুরে ঘুরে দেখতাছি তাদের এখানে জানালার যে পর্দা, এই পর্দাগুলোও কিন্তু তাদের কাছে।
কভার গ্যালারি
সারা বেলা তো খালি ঘুরে ঘুরে দেখলাম, এখন আমি এই সোফার কভারের উপর বসে দেখলাম খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই নরম, খুবই আরামদায়ক।
পাওয়া যায়।
আমি কখনো ভাবতে পারি না এত সুন্দর একটা ফ্যাক্টরিতে আমি আসবো, এখানে আসার পর আমি কিছু সোফার কভার। তাদের ফ্যাক্টরিতে তারাই ব্যক্তিগতভাবে তাদের কোম্পানির ব্যাগগুলা তৈরি করে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সেই টার্কিশ নাগরিকের লোগো দিয়ে ব্যাগগুলা তৈরি করা হয়েছে।
তার নিমো
এখন আমার হাতে যে ফেব্রিক্স গুলা দেখতে পাচ্ছেন বর্তমানে এই দুইটা কালারই ট্রেন্ডিং আছে, সবাই এই দুইটা কালারের মধ্যেই সোফার কভার গুলা নিয়ে খালি ছায়া ছায়া দেখলে তো হইব না, এই জন্য আমি নিজেও একটু আতায় আতায় দেখতাছি তাদের কাপড়ের মানগুলো আসলে কেমন হয়।
এখন থাকে
আসলে তাদের কাপড়ের মানগুলো খুবই সফট, খুবই নরম, খুবই ভালো মানের কাপড়। এতক্ষণ তো খালি টার্কিশ নাগরিকের ছবি দেখাইলাম আপনাদের মাঝে, এই যখন আমি আই পড়ছি টার্কিশ নাগরিকের কাছে।
আসসালামু আলাইকুম। কেমন হাল?
كويس.
উনি একজন টার্কিশ নাগরিক, উনি দীর্ঘ পনেরো বছর যাবত আমাদের বাংলাদেশে বিজনেস করতেছে। আলহামদুলিল্লাহ, একজন বিদেশি নাগরিক আমাদের বাংলাদেশে এসে উনি বিজনেস করতেছে, এটা আসলে অনেক বড় কিছু।
Garments business, garments.
Garments, গার্মেন্টস শিল্প
main business হচ্ছে গার্মেন্টস
Garments
আর টার্ক,
বিজনেস।
consumer exporter.
হ্যাঁ হ্যাঁ, টার্কিতে তো বিশেষ করে এই যে আপনার টেক্সটাইলের কাজই বেশি।
জি জি জি।
আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনাদের পণ্য যে অরিজিনাল এটা কিভাবে মানুষ বুঝবে, কিভাবে ধরবে?
এটা দেখেন, উনি যখন বাংলাদেশে ছয় সাত বছর আগে কাভারটা নিয়ে আসছে, হ্যাঁ, উনি তো এটা ওনার স্বত্বাধিকারের ছবি, আমি দুই মিনিট বলে দিই।
আপনি ওনারে কিছু বলেন, উনি ওনার মুখে কিছু বলুক না কেন। আচ্ছা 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 যাই হোক।
তো প্রথমে যখন পাঁচ সাত বছর পরে নিয়ে আসছে তখন মানুষরা চিনতো না, তখন আমাদের দুই একটা করে বিক্রি হইতো। তখন এত কোম্পানি, নকল কোম্পানি ছিল না বা এত বাজারে এত কোম্পানি ছিল না। তো এখন দেখা গেছে আমাদেরকে অনেকে বলে আমাদের নাম ব্যবহার করে বিক্রি করে। এই কারণে এই আমাদের হচ্ছে অরিজিনাল তার্কিশ কোম্পানির প্রোডাক্ট, আমাদের এই ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগও নাই। তো এখানে আমাদের স্বত্বাধিকারী মিস্টার মেহমেদ চাক আমাদের বস, আমরা তার মুখে শুনবো মানুষ কিভাবে অরিজিনাল কাভারটা চিনবে। Boss, how the people know original sofa cover and how many years ago you start and now more copy product have, just explain for customer.
Mhm, Okay. Okay. Any sample?
English.
Salam alaikum. Salam alaikum. Uh, Bangladesh site sofa cover start twenty nineteen. Five years আগে. Five years আগে start this business. আগে বাংলাদেশে সোফা কভার নাই। আমি সাদা বাংলাদেশে সোফা কভার পরে start one, one year after one year, two years পরে নকল people start নকল সোফা কভার, খারাপ কোয়ালিটি, খারাপ কোয়ালিটি।
Mother company
পরে I make my logo, my ছবি, my logo here. This bag is my original bag. This is original
আপনারা যদি অরিজিনাল সোফা কভার নিতে চান অথবা চিনতে চান, চিনার একটা উপায় আছে, সেটা হচ্ছে যে ওনার লোগো আছে কিন্তু এখানে, মিস্টার মেহমেদ চেক, উনি একজন টার্কিশ নাগরিক। ওনার অরিজিনাল সোফা কভার নিতে গেলে আপনাকে অবশ্যই কভার ফলো করতে হবে। ওনার যে একটা লোগো, তারপর এটা হচ্ছে
আমাদের সরকার কর্তৃক নিবন্ধিত, বাংলাদেশ সরকার কর্তৃক
logo.
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত, এমনকি ওনার কোম্পানির নাম হচ্ছে river stream home textile limited.
নিবন্ধিত river stream home textile.
যাই হোক, ঘুরে ঘুরে সবকিছুই দেখলাম। এখন আপনারা এই সোফার কাভার যদি অনলাইন থেকে অর্ডার করুন তাহলে আপনারা এই সোফার কাভারগুলো কিভাবে ফিটিং করবেন সেই নিয়মগুলো এখন দেখাই দিতেছে, আপনারা কিভাবে এই সোফার কাভারগুলো ফিটিং করবেন। কারণ এই সোফার কাভারগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কখনোই আপনার সোফার মধ্যে ময়লা আবর্জনা কিচ্ছু পড়বে না, এমনকি কখনো সোফার মধ্যে ময়লাও হবে না।
করবেন হবে না।
আপনারা যদি তাদের কাছ থেকে সোফার কাভার অর্ডার করতে চান তাহলে উপরে অবশ্যই একটা পেজ মেনশন দেওয়া আছে, এমনকি ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন।